এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার করে হিসিকার দীর্ঘিকার কিছু ছিল না। পৃথিবী ছিল ডিম্বুর আকার। ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর নাই। শূন্যর পর আর কোনো আছে বাবা? আমার আল্লাহ রে এই ডিমটা বাঁচতে করবেন আমার আল্লাহ বেরো আমিন কূপের মধ্যে। কোরআন শরীফে আছে বেরো আমিন কূপের মধ্যে আল্লাহ বেরূপ ধারণ কইরা সত্তর হাজার বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ আহাদে আদম আহাদে আল্লাহ, কিন্তু এই ডিমকে আল্লাহ বাসতে করতে পারে না। আমার ভাইরা রে, আমার আল্লাহ গুপ্ত ধন থেকে তিনটা ধ্বনি দিল। আমার আল্লাহ বললেন হু হা হি, তিনটা শব্দ দেওয়ার সঙ্গে সঙ্গে গো ডিমটা প্রাত করে বাসতে হয়ে গেল। আমার আব্বা জানেরা মন দিয়ে শুনবেন, নিষ্কার খোসলাতে জমিন পয়দা, অপরকার খোসলাতে আসমান পয়দা। ডিমের মধ্যে থেকে দশটা সিজ বাই করলো। সিজ মানে ফর্মুল্য, ফর্মুল্য মানে মশলা। একটা মাংস তরকারি রান্না করতে গেলে অনেক কিছু ময় মশলা লাগে। ও মলবি তুমিও মন দিয়ে শোনো, আল্লাহ ডিমের মধ্যে থেকে দশটা সিজ বাই করলো রে। দশটা সিসর থেকে আরস করছি নহু মাপুস নহু কলম, এ কিন্তু দরপ্তর গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না। আজকে এই জায়গায় আমার একটা পেঁয়াজ রইল। এই আয়নার একটা নাম আছে বাবা বাংলাতে, এটা হচ্ছে দর্পণ। এই দশটা সিসালা ডিম্বের মধ্যে থেকে বাই করল রে। এই দশটা সিসর থেকে আরস করছি নহু মাপুস নহু কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না। এ শরীয়তের মৌলবীরা, এ আয়না দেখতে গেলে একটা দোয়া পাঠ করতে হয়। এ দোয়া ছাড়া যদি কোনো মুসলমানের সন্তান আয়না দেখে তার মুখটা আগে জাহান্নামের আগুনে পড়বে। আমার একটা পেঁয়াজ রইল মৌলবীর পাটা, তুমি কহে তো দেহি, এ আয়না দেখতে গেলে কোরআনের কোন দোয়াটা পাঠ করতে হয়?